আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো পলাশ সাহার স্ত্রী সুস্মিতাকে নিয়ে। আপনারা কলাম পলাশ সাহার স্ত্রী susmita এবং পলাশ সাহার ঘটনা সবাই জানেন কলাম, কিন্তু অনেক লোকই জানেন না যে polash saha মারা যাওয়ার পরে পলাশ সাহার স্ত্রী susmita এবং তার মা এখন কোন পর্যায়ে এবং কেমন আছে, সে বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। polash saha মারা যাওয়ার পরে পলাশ সাহার মা 2-5 দিন কান্নাকাটি করে এখন মোটামুটি উনি ভালো রয়েছে, কারণ ওনার আরও সন্তান রয়েছে, তাদের নিয়ে উনি মোটামুটি ভালোই রয়েছে। কিন্তু ভালো নয় একজন, সে কে? পলাশ সাহার স্ত্রী susmita। susmita মূলত তার প্রথম বিয়ে এবং প্রথম প্রেম। এর জন্য susmita polash সাহার টেনশন করতে করতে সে নাকি অসুস্থ হয়ে পড়েছে এবং হাসপাতালে কয়দিন বলে কিছু খাতে পারে না এবং খুব টেনশন করছে। তা এটা আসলে করা সম্ভব, কারণ পলাশ সাহার স্ত্রী susmita পলাশ সাহাকে অনেক ভালোবাসতো এবং পলাশ সাহাও সুস্মিতাকে ভালোবাসতো। তাদের যে ভালোবাসাটা এখনও সুস্মিতার মনে থেকে গেছে। এর জন্যই মূলত susmita টেনশন করতে করতে আসলে অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু পলাশ সাহার মা উনি কলাম আসলে কিছুদিন টেনশন করে আস্তে আস্তে টেনশন কমিয়ে দিয়েছে, কারণ তার আরও সন্তান রয়েছে, তাদের নিয়ে উনি আসে ভালোই। কিন্তু মেন কথা হলো সুস্মিতার তো আরও স্বামী নাই, স্বামী ওই একজনই ছিল, সে কে? polash saha। তাই polash saha আসলে মারা যাওয়ার পরে সুস্মিতার অনেক বড় ক্ষতি হয়েছে, কারণ susmita শুধু পলাশ সাহাকে হারায়নি, সে হারিয়েছে ভালো একটা স্বামী এবং এএসপিকে। কারণ আপনারা জানেন যে সব মেয়ের পক্ষে এএসপি পাওয়া সম্ভব না। এএসপি অনেক বড় একটা র্যাঙ্ক, অনেক বড় একটা পদ এবং সেরম একটা জিনিস সে হারিয়েছে susmita। এবং susmita মূলত সেই টেনশনে আসলে অসুস্থ হয়ে পড়েছে এবং আসলে এই সুস্মিতাও একসময় অসুস্থ হয়ে সুস্থ হয়ে 2 মাস 1 বছর কান্নাকাটি করে এও কালাম সুস্থ হয়ে যাবে এবং কোনো না কোনো জায়গায় বিয়ে করে সুস্মিতাও একসময় সুখের সংসার করবে। কিন্তু polash saha কালাম দুনিয়া থেকে চলে গেছে। এজন্য আপনারা ভুল করে কেউ বউ শাশুড়ির কারণে নিজেরা আত্মহত্যা করবেন না, এটা আমি বলতে চাই। কারণ আত্মহত্যা মহাপাপ এবং নিজেকে জীবন নিজেরা ক্ষয় করবেন না, কারণ এটা আসলে বোকামির মতো একটা কাজ। কারণ সারা বাংলাদেশেই এই বিয়ের পরে বউ শাশুড়ির যুদ্ধ হয়, আর এই যুদ্ধের কারণে পুরুষদের নির্যাতন সইতে হয়, পুরুষরা আসলে অসহায় হয়ে পড়ে, তাদের দেখার মতো কেউ থাকে না, এই জন্য তাদের বেশিরভাগ আত্মহত্যা করতে হয়। এই জন্য আপনারা প্লিজ দয়া করে এর কারণে কেউ আত্মহত্যা করবেন না এবং আপনাদের ভালো না থাকলে আপনারা দূরে সরে যান, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু বোকামির মতো কাজ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।